টাকা না, 12 লক্ষ 14 লক্ষ টাকা লাগবে না, এর অর্ধেক টাকাও লাগবে না।
ভালো টাকাই খরচ করছি, ঠিক আছে।
আচ্ছা
এটার ভাই মানে কোনো কাজ বললে কোনো কিছু রাখি নেই।
আচ্ছা, হলার, যারা হলার মানে এই ধরনের গাড়িগুলো পছন্দ করেন, এই গাড়িটা এসে দেখে যান। ওই চালানোর পরে ওই ভাইয়ের মানে এক্সপিরিয়েন্স থেকে উনি বুঝতে পারবেন যে গাড়িটা কন্ডিশনটা কেমন।
জি জি, আমি 10 জনের মতো।
10 জন, 8-10 জন অ্যাভেলেবেল বসতে পারবেন। এসি, ইঞ্জিন, গিয়ার এবং সাসপেনশন।
সরি ভাই, এটা ইয়ে ছিল,
আরে বাবা রে বাবা, এটা আবার কি ভাই?
এটাই ছিল আপনার স্পোর্টস কারের ভিতরে থাকে, এটা আলাদা লাগানো যায়।
আচ্ছা সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে অলরেডি দুইটা গাড়ি নিয়ে আসছি, আর আমার সাথে আছেন তৌহিদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। দুইটা গাড়ি দেখতেছি অনেক ফ্রেশ এবং বাজেট কমে পাইবো তো ইনশাল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ। তো যারা এই গাড়িগুলো এসে দেখতে চায়, আমরা এট ফার্স্টে আসলে লোকেশনটা জানবো।
জি জি ভাই, যদি ঢাকার বাইরে থেকে আসতে চান তাহলে ফার্স্টে সাইনবোর্ড আসতে হবে, সাইনবোর্ড থেকে চাষারা, ওদিক থেকে নিতাইগঞ্জ যে কোনো জায়গায় বললেই হবে।
আচ্ছা,
আর যদি লোকেশনে আসতে চায় তা আমাকে চাষারা এসে ফোন দিলে আমি গিয়ে নিজেই রিসিভ করে নিয়ে আসবো চাষারা।
নারায়ণগঞ্জ চাষারা। ওকে, যে কাউকে বললেই হবে, চাষারা আসবেন, আইসা ফোন দেবেন, বাইকে রিসিভ করে নিয়ে আসবেন ইনশাল্লাহ। ভাই নিজে ইউজ করছে, ঠিক আছে, যার কারণে এই গাড়িটা অনেক ফ্রেশ। অকটেন ডিভেনে ছিল, বাট এখন হচ্ছে এলপিজি তো কনভার্সন করা, এলপিজি তো কনভার্সন করা।
হ্যাঁ হ্যাঁ,
এবং B6 Pajero, এটা তুলনামূলক অনেকে ভাবতেছেন 12 লাখ 14 লক্ষ টাকা না, 12 লক্ষ 14 লক্ষ টাকা লাগবে না, এর অর্ধেক টাকাও লাগবে না। কি বড় ভাই, ঠিক আছে তো?
জি জি অবশ্যই
আচ্ছা, 12 লক্ষ 14 লক্ষ টাকার গাড়ি আমরা এর অর্ধেকের কম প্রাইস ইনশাল্লাহ দিয়ে দিব। শুধুমাত্র যারা আমাদের সাথে আছেন, যারা লাইভ ভিডিওটা দেখতেছেন, লাইক দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন। আমরা একটা যে গাড়িটা শুরু করতেছি সেটা হচ্ছে 90। এটা ডিটেলসটা একটু বলেন ভাইয়া।
ভাই। এটাই ছিল টয়োটা 91, মডেল ছিল 1991, রেজিস্ট্রেশন 1995।
হ্যাঁ, আচ্ছা, 95। আচ্ছা,
এটা ভাই আমি শখ করে কিনছিলাম, কেনার পরে আমি এটার ভিতরে প্রায় ভালো টাকাই খরচ করছি, ঠিক আছে।
অনেকে সব। আচ্ছা
এটার ভাই মানে কোনো কাজ বললে কোনো কিছু রাখি নেই, ফুল কমপ্লিট।
আচ্ছা, আরেকটা গোপন তো কথা বলে দেন যে আরেকটা গাড়ি পছন্দ হয়েছে, ওই গাড়িটা নিবো, এটা ছেড়ে দিব।
হ্যাঁ এটা অবশ্যই, গাড়ি এটা সেল করে আমি আরেকটা নিব, ঠিক আছে।
না, অনেকে ভাবতে পারে যে এত সুন্দর এত পছন্দের গাড়ি কেন ছেড়ে দিবে। ভাই, পছন্দ তো শেষ নাই, সবার পছন্দের দিনকে দিন কি হয়, ডেভেলপ হয় বা চাহিদা বাড়ে।
জি জি, হ্যাঁ আপডেট হইব।
আমার ভাইয়েরও ঠিক সেম, এই গাড়িটা ছেড়ে দিয়ে আরেকটা গাড়ি নিবে। এটা পেপারস কমপ্লিট পাবেন। এটা ভিতরটা দেখেন কত ফ্রেশ যে, এবং অল অপশন অটো। 91 বহুত দেখছেন, <clears throat> দেখেন all option auto, sound system এবং টিভি পেপারস। হ্যাঁ বড় ভাই,
অরিজিনাল মনিটর এখনো জাপানিজ আছে, মনিটরটা এখনো অরিজিনাল জাপানিজ আছে
জাপানিজ। বাবা বাবা, এই যে দেখেন গ্লাস, বললাম না কিছু, বাকিটা আপনারা দেখে নিয়ে যাবেন। দেখেন গাড়িটা ফ্রেশ কিনা আমাদেরকে একটু কমেন্টসে জানাবেন, যারা ভিডিওটা দেখতেছেন কমেন্টসে।
ভাই। সিট কাভার দেন উপরে ড্যাশবোর্ড
আরে বাবা রে বাবা, এটা কি এটা?
যা আছে সব একবার নিজের হাতে বানানো।
আচ্ছা, এটা যখন আমি ওই নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে ভাইয়ের সাথে আসছি প্রায় এই গাড়িটা আমি চড়ছি কত, প্রায় তো আধা ঘন্টা 30, আধা ঘন্টা মতো, 12 কিলোমিটার মতো আমরা রান করছি।
হ্যাঁ, প্রায় 12 কিলোমিটার ঢুকছেন, রান করছি।
কিন্তু এই গাড়িটা তো যখন চালাইছিলাম আমি, তখন আমি কি এক্স করোলাতে ছিলাম না এলিয়নে ছিলাম না প্রিমিওতে ছিলাম, আসলে ধরার কোনো ক্যাপাসিটি ছিল না। এবং এটা আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে হলার, যারা হলার মানে এই ধরনের গাড়িগুলো পছন্দ করেন এই গাড়িটা এসে দেখে যান। এটা সিএনজিতে কনভার্সন না, এটা হচ্ছে এলপিজিতে কনভার্সন করা আছে।
না না, এটা এলপিজি ভাই, সরি ভাই একটা মিনিট।
আমরা একটু দেখাই দিই, এই যে দেখেন টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট, 11 সিরিয়াল এবং এলপিজিতে কনভার্সন করা একটা গাড়ি,
এলপিজি এই বছর এপ্রিলে করছি। আপনি যেই পাবেন 10 বছর টাইম পাবেন, মানে 10 বছর, হ্যাঁ এক্সপায়ার ডেট 10 বছর।
মানে এক্সপায়ার 10 বছর। আচ্ছা, নতুন করা হয়েছে, নতুন করা হয়েছে মাত্র। এবং এটা সিলিন্ডারটা হচ্ছে কত লিটার দেখা, 6 লিটার, এলপিজিতে কনভার্সন করা আছে।
60। এটা ভাই যদি একবার ফুল ট্যাঙ্কি হয় নাহলে প্রায় 450 কিলোমিটার মানে সম্ভব আপনি।
হ্যাঁ সম্ভব, মানে মাইলেজটা ভালো পেতেছেন,
হ্যাঁ, এটা মাইলেজ ভালো পায়। আর যদি হলার কেউ যদি চেঞ্জ করে নেন নাহলে 500 প্লাস পাবে।
500 প্লাস।
হ্যাঁ, 3500 টাকা 550 প্লাস যাবে।
আরে বাবা রে বাবা, তার মানে খরচ কিন্তু একেবারেই কম। এবং চাকাগুলো দেখেন, চাকাগুলো কেমন একটু আমাদের একটু জানায়েন, কমেন্টস একটু জানায় দেন।
আসলে 35।
এই যে দেখেন প্রত্যেকটা গ্লাসে দেখেন। বড় ভাই, এই গাড়িটা তো আমি তো যাই বলছি বলছি, গাড়িটা চালায় যে কতটুকু মজা পাইবো ওইটা একটু বললা দেন তো ঘটনাটা তৌহিদ ভাই।
জি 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 ভাই, যে আসবে সে এক্সপিরিয়েন্স মানে চালানোর পর বুঝতে পারবে।
না, ওই চালানোর পরে ওই ভাইয়ের মানে এক্সপিরিয়েন্স থেকে উনি বুঝতে পারবে যে গাড়িটা কন্ডিশনটা কেমন।
জি জি, আমি বনারটা দেখাই।
আচ্ছা, এটা ইঞ্জিন, আমরা ইঞ্জিন একটু এই যে দেখেন
আমি ভাই মানে এখনো ফুললি ভাবে ই করতে পারিনি, ঠিক আছে, ওয়াশ করতে পারিনি, সত্যি কথা।
কি ওয়াশ করা সময় পাওয়া যায় না। আচ্ছা দেখেন ওয়াশ পলিশ করার সুযোগ হয় নাই। দেখেন মাশাআল্লাহ, এটা সিসি হচ্ছে 1300 না ভাইয়া?
না না, 1500 সিসি।
1500 সিসি। এটা তো আরেকটা মজার বিষয়।
আপনার 90 1500ই হয়, EFI 16 bolt, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর ভাই ইঞ্জিন কন্ডিশন খুব মাশাল্লাহ, ঠিক আছে। এটা ভাই না বললেও চলবে, আসলে যে আসবে আসে দেখবে, হ্যাঁ উনি বুঝতে পারবে।
যে চালাই বাইসা ওই বুঝতে পারবো, ওই বুঝতে পারবে মাশাআল্লাহ।
টোকা স্টার্ট হইব।
মানে স্টার্ট দিতে দেরি, মানে স্টার্ট হইতে দেরি হইব না। এই দেখেন প্রত্যেকটা গ্লাস আলহামদুলিল্লাহ ভালো আছে। যাই হোক, এটা একদম প্রাইসটা ছোট করে বলে দিন ভাইয়া।
ভাই আমার শখের গাড়ি, ঠিক আছে। আমি এটার দাম চাইছিলাম 3,30,000।
3,30,000, 3,30,000 মোটামুটি ফিক্সডের মতো, মোটামুটি ফিক্সড।
জি হ্যাঁ হ্যাঁ
নাকি কথা দামাদামির অপশন আছে?
ভাই, কিছুটা কমানো যেতে পারে ভাই, এটা কি সম্ভব ভাই?
1 লাখ
এটা তো আমার পেপারসের দাম হইল না ভাই, এত পুরানো গাড়ি ভাই পেপারস।
50,000। আচ্ছা তাই, যাই হোক, মানে সম্মানের জায়গাটুকু থাকবে শুধুমাত্র।
হ্যাঁ, সম্মানের যোগ্যতা থাকে।
ওকে, যাই হোক, এটা হচ্ছে একেবারে পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, 1500 সিসি, এলপিজিতে কনভার্সন করে। এই গাড়িটা আমি একটু ফ্রন্ট সাইড থেকে একটু দেখাই দিই ভালো করে।
আচ্ছা
ফ্রন্ট সাইডটা দেখেন, এটা এসি, ইঞ্জিন, গিয়ার এবং সাসপেনশন।
সরি ভাই, এটা ইয়ে ছিল,
আরে বাবা রে বাবা, এটা আবার কি ভাই?
এটাই ছিল আপনার স্পোর্টস কারের ভিতরে থাকে, এটা আলাদা লাগানো হয়।
আচ্ছা আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার। 11 সিরিয়াল, ঢাকা মেট্রো, দেখেন অনেক ফ্রেশ একটা গাড়ি, বডি দেখেন তাও তেমন কোনো মাইন নাই, খোলাকাটা নাই। তাই এই গাড়িটার প্রাইসটা হয়েছে 3,30,000 টাকা। বাট যারা ফিজিক্যালি আসবেন দেখা শুনে বুঝা বাইরে সামান্য কিছু কম দিতে পারবেন, এই সুযোগটা আছে। নেক্সট আমরা যে গাড়িটা দেখাবো এ হচ্ছে B6 Pajero. এই গাড়িটার ব্যাপারে যদি একটু বলতেন তাহিদ ভাই।
ভাই এটা হয়েছিল আপনার 1993 মডেল আর 99-তে রেজিস্ট্রেশন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
এটাই ছিল অরিজিনালি আমার আঙ্কেল, ঠিক আছে, উনি ডক্টর, উনি আর কি গাড়িটা এখন বর্তমানে পার্সোনাল ইউজ করতেছে।
আচ্ছা আচ্ছা
তো ওনার ছেলে মেয়ে সবাই বাইরে থাকে, উনিও চলে যাবে, তো এরকম চিন্তা ভাবনা করছে, যে কারণে গাড়িটা সেল করে দেবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এই গাড়িটার বৈশিষ্ট্য ভাই, এটা যে চলবে সে বুঝতে পারবে যে এটা কিরকম ভাবে চলবে।
এটা মজা যে কি, তার মানে হচ্ছে যারা এই গাড়ি নিয়ে আগে চলছেন তারাই কিন্তু জানেন যে এটা ফিলটা কেমন।
জি
এটা আমরা যদি একটু ভিতরটা দেখাই, দেখেন এটা সিসিটা হচ্ছে 3000 সিসি এবং all option auto, ঠিক আছে।
হ্যাঁ দেখেন, 3000, 3000, all option auto.
এবং লুকিং গ্লাসও আমি দেখলাম যে নিকেল হ্যান্ডেল আছে, হ্যাঁ নিকেল আছে।
জি জি জি
আমরা একটু দেখাই, সিলিংটা দেখেন। এবং মজার বিষয় হচ্ছে আপনি সানরুফও পাচ্ছেন এবং এই পাশে কিন্তু টিভিও আছে এবং এই নিচেও কিন্তু টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে। এটা এসি কি অবস্থা বড় ভাই তাহিদ ভাই?
ভাই, এসি আলহামদুলিল্লাহ সবই ভালো আছে, কিন্তু একটু গ্যাস ভরা লাগবে, ওটা কোনো প্রবলেম নেই, ওটা আমি ভরে দেবো।
Okay okay, thank you very much. আচ্ছা একটু আমরা ভিতর থেকে এই পাশে দেখেন, ডোরগুলো দেখেন আলহামদুলিল্লাহ। এটা 93 মডেল, বাট গাড়ির কন্ডিশন দেখলে আপনি নিজেও বুঝতে পারবেন না যে এটা 93 মডেল কিভাবে। 93 মডেল এবং 99 হচ্ছে রেজিস্ট্রেশন, এবং এটা কিন্তু 7 সিটও না, 7 সিটারও মনে হয় বেশি মেবি। একটু দেখি তো আমরা তাহিদ ভাই পিছন দিক থেকে একটু আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাস্ট
এবং এটা সিএনজি তো কনভার্সন করা, এই দেখেন সিএনজি তো কনভার্সন করা আছে, ডাবল সিলিন্ডার, দুইটা মিলে মনে হয় মেবি 100।
120, ও সরি, ওইটা 40, এটা 60, 100, 100,
আচ্ছা 100 লিটার। এই যে যদি দুইজন দুইজন চারজন হয়, পিছনে কিন্তু চারজন, আটজন, দুইজন, কয়জন, প্রায় 10 জন, 8-10 জন অ্যাভেলেবেল বসতে পারবেন।
10 জনের মতন।
ওকে, যাই হোক, এটা হচ্ছে পেপারস ফেল আছে, পেপারস হচ্ছে 3-4 বছর ফেল আছে। এবং চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ অলমোস্ট,
চাকাগুলো ভাই আপনার রিসেন্ট চেঞ্জ করা হয়েছে, প্রায় 2-3 মাস হবে।
শুধু একটা আমি চারোটা চাকা একটু দেখাই দিই, এই যে চারোটা চাকাই দেখেন অলমোস্ট নতুন, একেবারে নতুন মাশাআল্লাহ।
না চারোটা।
এই যে দেখেন একটা চাকাই আলহামদুলিল্লাহ ফ্রেশ। যারা একটু ফ্রেশের মধ্যে বাজেট কমে, ওটা 12 লক্ষ 14 লক্ষ টাকার গাড়িটা যদি আপনি একটু কমে পান, আপনি পেপারস ফেল অবস্থায় চালাইতে পারেন, তাহলে আলহামদুলিল্লাহ। তাহলে যাই হোক, এখানে প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
ভাই এই গাড়িটার প্রাইস দিতেছি আমি 4,90,000 টাকা।
4 লক্ষ 90, 80 করে দেন।
জি আচ্ছা ঠিক আছে ভাই, এটা আপনার সম্মানে।
হ্যাঁ, আমার সম্মানে 4,80,000 টাকা।
জি 80,000।
ঠিকানা আরেকবার বলে দেন ভাইয়া।
ঠিকানাটা হইতেছিল ভাই নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে চাষার আসবেন, চাষার থেকে আসার পর আমাকে যেই ফোন দেবেন আমি তাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, যারা ভিডিওটা দেখছে যদি ভালো লাগে লাইক দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন। আর তাহিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।